নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব। গোচর, এদিকে শনি মীন রাশিতে, কালপুরুষের দ্বাদশে, রাহু একাদশে, কি অস্থির কি অস্থির জীবন। এর মধ্যেই ধীরে ধীরে সুদিনের দিকে আমরা কিন্তু এগোচ্ছি। সমস্ত নেগেটিভিটির মধ্যেও আশার আলো সৃষ্টি করবার জন্য বেশ কয়েকটি যোগ তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাশিচক্রে চলছিল একটা টাফ টাইম। রাহু তার দৃষ্টি শনির ওপর, বক্র অবস্থায় শনিদেব, সেই শনিদেবের ওপরে আবার মঙ্গলের দৃষ্টি। প্রথমে মঙ্গলের অষ্টম দৃষ্টি যখন মঙ্গল সিংহ রাশিতে ছিল, তারপর কন্যা রাশিতে মঙ্গল থাকা অবস্থায় তার সপ্তম দৃষ্টি রাশিচক্রের স্টেবিলিটিকে অনেকটাই নষ্ট করে রেখেছিল। সেই অবস্থার পরিবর্তন ধীরে ধীরে ঘটছে। সেই অবস্থা থেকে ফিরে আসা, নিজেদেরকে আরেকটু হ্যাপি রাখার চেষ্টা, এটা মানুষ করতে শুরু করেছেন। রাশিচক্রেও কিন্তু হ্যাপি মুভমেন্ট শুরু হচ্ছে। পরপর আমাদের চারপাশে অ্যাক্সিডেন্ট, ঝামেলা, অশান্তি, রাজনৈতিক অভ্যুত্থান, এরকম একাধিক ঘটনা এগুলো আমরা দেখতে পেয়েছি এবং এগুলো এই সমস্ত ঘটনারই প্রাক প্রভাব কিংবা পরবর্তী প্রভাব সেগুলো কিন্তু আমরা ফেস করেছি। এবার কিন্তু সিচুয়েশন টাফ সিচুয়েশন থেকে একটু একটু করে ভালোর দিকে ঘুরছে। প্রশ্ন হলো কীভাবে ঘুরছে? প্রথমেই যে কম্বিনেশন আমরা দেখতে পাই সেটা হচ্ছে শুক্র বৃহস্পতির সহাবস্থান। প্রায় এক বছর পরে শুক্রের সঙ্গে বৃহস্পতির সহাবস্থান, এবং এটা কিন্তু একটা মানুষের মধ্যে ভালো থাকার সুযোগ সৃষ্টি করবে। কম বেশি প্রত্যেকটা মানুষ তারা কিন্তু এর প্রভাব প্রাপ্ত হবেন। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে। কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্তক রাশি এই কন্যা। একটু ফিকল মাইন্ডেড, একটু দ্বিধাগ্রস্ত এই কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের ইমোশন অনেকটাই বেশি। পরিশ্রম তারা করেন, পরিশ্রম তাদের করতে হয়, তবে তার মধ্যেই কন্যা ভীষণ ভীষণ ক্রিয়েটিভ, সৃজনশীলতা সৃজনশীলতা তাদের প্রত্যেকটি অনুভূতির মধ্যেই যেন সুপ্ত অবস্থায় থাকে। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই কন্যা রাশিতেই মঙ্গল অবস্থান করে রয়েছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্যার দশমে বৃহস্পতি শুক্র যোগ সৃষ্টি হচ্ছে। এরপরে শুক্র একাদশে প্রবেশ করবেন, তারপরে বৃহস্পতিকে আমরা একাদশে প্রবেশ করতে দেখতে পাবো। কন্যার জন্য মঙ্গলের এই অবস্থান অত্যন্ত নেগেটিভ। কন্যার জন্য মঙ্গলের এই রাশিতে বা লগ্নতে অবস্থান অত্যন্ত নেগেটিভ, কারণ কন্যার তৃতীয় এবং অষ্টমপতি তিনি হলেন মঙ্গল। অশুভ গ্রহ লগ্নে অবস্থান করলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক ইত্যাদি ক্ষতি দিতেই পারে, শত্রু সংখ্যা বাড়িয়ে তুলতে পারে, ঝামেলায় জড়িয়ে ফেলতে পারে। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য একটা টাফ টাইম চলছিল।
তেরোই সেপ্টেম্বরের পরে মঙ্গল কিন্তু তুলায় প্রবেশ করবে, অর্থাৎ অষ্টমপতির অষ্টমে দৃষ্টি এবং তৃতীয় পতি তৃতীয়ের দ্বাদশে অবস্থান করে রয়েছেন। এটা অশুভ যোগ নয়। অর্থনৈতিক দিক থেকে একটু প্রেশার থাকতে পারে, নিজে ব্যবসা করতে চাইছেন কিংবা কিছু ঋণ নিতে হলো, বাড়ির ডেভেলপমেন্ট করতে চাইছেন, এই সমস্ত পারপাসে কিছুটা অর্থনৈতিক স্ট্রেস সেটা আসতেই পারে, কিন্তু সেটা খুবই স্বল্প সময়ের জন্য এবং তার ইম্প্যাক্ট সেটাও কিন্তু খুব পীড়াদায়ক নয়। অন্যান্য দিকের সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যাবে এই সময়। অন্যদিকে কন্যার ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতু অবস্থান করবার কারণে রাহু কেতুর সাধারণ স্বাভাবিক জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই কম। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে বেটারমেন্ট তৈরি হতে চলেছে, এই বিষয়ে বেশ খানিকটা আমরা নিশ্চিত হতে পারি। কিন্তু বেটারমেন্ট কোন দিক থেকে আসবে? তার মধ্যে প্রথম ক্ষেত্রটি হলো প্রফেশন। দশমভাবে শুক্র রাহু কম্বিনেশন তৈরি হচ্ছে, ডেভেলপমেন্ট হবেই, কার্মিক উন্নতি, পেশাগত উন্নতি এটা হবেই, ভাবনা চিন্তার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবেই, এখানে কিন্তু কোনো রকম কোনো দ্বিমত থাকছে না। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র ভয়ঙ্করভাবে পীড়িত, রাহু শনি এরা শুক্রকে একদম চরমভাবে ডিস্টার্ব করে রেখেছে, অথবা সূর্যের দ্বারা শুক্র দগ্ধ অবস্থায় রয়েছে, রবির দীপ্তাংশের মধ্যে শুক্র একদম পীড়িত অবস্থায় রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে অল্প বিস্তর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শুক্র একটু বলবান, বৃহস্পতি শুক্র, শনি শুক্র অথবা বুধ শুক্র সম্পর্ক রয়েছে জন্মকুণ্ডলিতে, তারা কিন্তু প্রচুর অর্থ এবং সমৃদ্ধি লাভ করছেন, অবশ্যই করছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। আবার যাদের দশা একটু সাপোর্ট দিচ্ছে তাদের ক্ষেত্রে ট্রানজিট কিন্তু ভীষণ পজিটিভ। এই সময়কে কাজে লাগাবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে। প্রয়োজনে নিজেকে কিছুটা গ্রুমিং করিয়ে নেওয়া যেতে পারে, প্রয়োজনে নিজের অস্তিত্বকে আরেকটু স্বীকৃতি দেওয়ার জন্য অবশ্যই নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর চেষ্টা করা উচিত কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের রাজনৈতিক প্রভাব বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ লড়াকু মানসিকতা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কন্যার ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে, কন্যার ক্ষেত্রে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে কিছু বাড়তি সুযোগ আসবে। কর্মক্ষেত্রে কারুর সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। খেয়াল রাখতে হবে দ্বিতীয় পতি শুক্র, তার সঙ্গে বৃহস্পতি সপ্তমপতি যুক্ত হয়ে অবস্থান করে রয়েছেন আপনার দশমে, সেখানে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে, তাই প্রেম, ভালোবাসা, বিয়ে ইত্যাদির ক্ষেত্রে একটু অগ্রগতি দেখতে পাওয়া যাবে এবং কর্মের ক্ষেত্রটি এখানে কিন্তু আপনার জন্য একটা ওপেন স্পেস ক্রিয়েট করবে। ধাপে ধাপে নিজের কর্মক্ষেত্রের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা তাদের ক্ষেত্রে রোগ মুক্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। শরীরে ব্যথা, যন্ত্রণা, পেইন কিংবা কোনো রকম আর্থারাইটিসের প্রবলেম, এইগুলো যেগুলো অর্থ ওরিয়েন্টেড অস্থি সংক্রান্ত সমস্যা যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, তারা কিন্তু বেশ ভালো থাকবেন এবং বেশ রিলিফ পাওয়ার টেন্ডেন্সি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরবর্তী প্রভাব আমরা দেখতে পাবো গৃহের ক্ষেত্রে, বাস্তুর ক্ষেত্রে। বাড়ির কিছু পরিবর্তন, বাড়িটা চেঞ্জ করব, নতুন বাড়িতে থাকবো, একটু ভালো জায়গায় থাকবো, ইনফ্যাক্ট থাকার জায়গাটাকে আরেকটু রিফ্রেশিং করে তুলবো, আরেকটু ভালো করে তুলবো, বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে একটু রং টং করে নেব, কিংবা বাড়িতে কিছু বিলাসবহুল ফার্নিচার কিনবো, একটা এসি কিনবো, বেশ গরমে কষ্ট হচ্ছিল, এই ধরনের পরিবর্তন সেটা আপনার গৃহে দেখতে পাওয়া যাবে এবং তার জন্য ফিনান্স এটাও কিন্তু আপনাকে সাপোর্ট করবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ছেই, কন্যার দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছে এবং এর কারণে কন্যার মোক্ষ ত্রিকোণ চার আট বারো এরা কিন্তু স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হয়ে রয়েছেন। ফলে ধর্মশাস্ত্র, ধর্মতত্ত্ব সম্পর্কে আলোচনা, আধ্যাত্মিকতার ভাব, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধি, এগুলো আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো একটু আধটু ইমোশনাল হয়ে পড়তেই পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্ট্রোল এইটাও কিন্তু কন্যার ক্ষেত্রে থাকবে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন এই সময় লটারির টিকিট কাটতে পারেন, কারণ অর্থ ত্রিকোণ রাহুর দ্বারা অ্যাক্টিভ এবং রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। দশমে আপনার শুক্র থাকছে, দ্বিতীয়ভাবে মঙ্গল প্রবেশ করতে চলেছে। হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে এবং এই হঠাৎ প্রাপ্তি এটা কিন্তু চরম প্রাপ্তি হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। খুব সুন্দর, স্বাভাবিক, সুস্থভাবে নিজের জীবনে একটা ওপেননেস ক্রিয়েট করতে পারছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। শারীরিক সমস্যা, শারীরিক অশান্তি, অস্থিরতা থেকে মুক্তি, খুব সহজভাবেই নিজের ভালো থাকার রাস্তা খুঁজে বার করার চেষ্টা এটা কন্যা কিন্তু পাবেন। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য বেশ কয়েকটি পজিটিভ প্রেডিকশন আমরা খুঁজে পেলাম আগামী কিছুদিনের জন্য। এবার চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রত্যেকটি নক্ষত্র সাপেক্ষে আমরা তিনটি প্রেডিকশন খুঁজবার চেষ্টা করব। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বৈদেশিক সম্পর্ক থেকে লাভবান হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়িতে কোনো মানুষজন আসবেন, তাদের মাধ্যমে সন্তানের ডেভেলপমেন্ট, কিছু নতুন আইডিয়া এগুলো তৈরি করা যাবে। আপনার সৃজনশীলতায় একটা নতুন প্রকাশমান মাত্রা সেটা আমরা দেখতে পাবো কন্যা রাশি, কন্যা লগ্ন অথবা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাড়ির কিছু জিনিসপত্র, স্পেশালি প্রফেশন ওরিয়েন্টেড জিনিসপত্র, সেটা আপনার কম্পিউটার হওয়ার সম্ভাবনা বেশি। খারাপ হওয়া, রিপ্লেসমেন্ট, নতুন কেনা, খুব ভালো কেনা, তার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। কিছু খরচ হলেও জিনিসটা কিন্তু আপনার কর্মের ক্ষেত্রটিকে অনেকটাই সুপ্রশস্ত করে তুলবে। পরবর্তী নক্ষত্র হস্তা। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজেদের মধ্যের সুপ্ত প্রতিভা অন্বেষণ করবার চিন্তাভাবনা করতে শুরু করবেন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা, এটা আমরা হস্তার ক্ষেত্রে দেখব।
রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা আসলেও তার স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা এবং ক্ষমতা দুটোই কিন্তু হস্তার ক্ষেত্রে থাকবে। কিছুটা ইমোশনাল হয়ে উঠতে পারেন, জীবনে নতুন সম্পর্ক আসতে দেখতে পাওয়া যাবে। হস্তা কিন্তু পেটের সমস্যায় ভুগতে চলেছেন, খাদ্যের উপর নিয়ন্ত্রণ না রাখলে পেটের সমস্যা বাড়বে, ভীষণভাবে বাড়বে। নতুন পোষ্য প্রাণী বাড়িতে নিয়ে আসতে পারেন এবং সেটা অবশ্যই ব্রাউন কোটের কোনো ডগ হওয়ার সম্ভাবনা বেশি। পরবর্তী নক্ষত্র চিত্রা, ব্যবসায় উন্নতি আসছে, সেটা পার্টনারশিপ হতে পারে, ইন্ডিভিজুয়াল হতে পারে, সুযোগ কিন্তু জীবনে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বাড়ি পরিবর্তন, ব্যবসার ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির কারণে আপনি লাভবান হবেন। তার সঙ্গে সঙ্গে আপনার যে স্টাফ, অর্থাৎ যারা আপনার সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় চিত্রার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের ওপরে, নিজের কর্মের ওপরে একটা নিয়ন্ত্রণ, একটা সিস্টেম, সেটা কিন্তু তৈরি করতে পারবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। সুতরাং কন্যা লগ্ন এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা, আগামী বেশ কিছুদিনে কতটা পজিটিভিটি আসতে পারে তার একটা ভাবনা চিন্তা সেটা আমরা প্রাপ্ত হলাম, তার একটা পরিসংখ্যান এটা আমরা পেলাম। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Rahul Pal, date of birth সাতই August nineteen ninety six, time সকাল ছটা, প্লেস একরা, কৃষ্ণনগর। ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই, কেন বারবার জব চেঞ্জ হচ্ছে আর অনেকদিন বেকার থাকতে হয়, কবে পার্মানেন্ট কিছু করতে পারবো, জীবনে কি কোনোদিন উন্নতি করতে পারবো? প্রথমেই বলি রাহুল বাবু, জীবন মানেই সমস্যা, এই বিষয়টা কিন্তু আপনাকে মানতে হবে। যারা উন্নতি করেছেন বা যারা উন্নতি করার চেষ্টা করছেন, যারা স্ট্রাগল করছেন বা যারা খুব হ্যাপি আছেন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু সমস্যা ফেস করতে হচ্ছে। প্রশ্নটা হলো কে কতটা তার প্রবলেমকে ম্যানেজ করতে পারেন এবং কে কতটা এই সমস্যাগুলোকে অগ্রাহ্য করতে পারেন। সমস্যা প্রত্যেকের আছে, আমার, আপনার, এক্স ওয়াই জেড প্রত্যেকের। সমস্যা থেকে কেউ কিন্তু দূরে নয়। আপনার জন্মকুণ্ডলিতে রাহুর নেগেটিভিটির জন্য বারবার আপনাকে জব চেঞ্জ করতে হচ্ছে এবং ভবিষ্যতেও পরবর্তীকালেও আরও করতে হতে পারে। এই ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতির একত্র প্রতিকার আপনাকে স্টেবিলিটি দেবে। জীবনে যে বিরাট উন্নতি আসবে সেই জায়গাটাতে বাধা রয়েছে, একটু খেয়াল রাখতে হবে। নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং যে কোনো ধরনের অ্যাডিকশন সেখান থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।